হেই হ্যালো, কি অবস্থা সবার? আমি Korbanul Pavel. চলুন আজকে একটা Noun-এর খুবই সমস্যাজনক এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। প্রশ্নটা হইল, you should respect the poor. এই বাক্যে পুয়ারটা কোন পার্টস অফ স্পিচ? আপনারা স্ক্রিনে সেই প্রশ্নটা দেখতে পাচ্ছেন, অপশনগুলো দেখতে পাচ্ছেন। অপশনে ফার্স্ট অপশনে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, দেন Noun, তারপরে অপশনে দেওয়া আছে প্রোনাউন, তারপরে আছে অ্যাডভার্ব। আপনারা যারা ছোটোবেলা থেকে পড়ে আসছেন যে Noun বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝালে তাকে আমরা অ্যাডজেক্টিভ বলি, তাদের হয়তোবা কমন পড়ে গেছে এই প্রশ্নটা। আপনারা হয়তোবা ভাবছেন অথবা আপনারা খুব করে চাচ্ছেন এ নাম্বার যে অপশনটা অ্যাডজেক্টিভ সেটা দাগাতে। এক্ষেত্রে আপনারা কিন্তু ধরা খাবেন, কারণ এই প্রশ্নটাতে এই যে পোর, এটা কিন্তু কোনোভাবেই অ্যাডজেক্টিভ না। ধাক্কা খেলেন? আসুন তাহলে এখন সমাধান করা যাক। এখানে যেহেতু বলা হয়েছে you should respect the poor, এখানে পোরটা কোনোভাবে অ্যাডজেক্টিভ না, এটা একটা Noun. কেন Noun সেটার ব্যাখ্যা আপনাদেরকে দিচ্ছি। এটা Noun হওয়ার কারণ হলো, যদি কখনো অ্যাডজেক্টিভের সামনে আর্টিকেল দা বসে যদি একটা বিশেষ শ্রেণীর সকলকে বোঝায়, তাহলে সেটা আর অ্যাডজেক্টিভ থাকে না, সেটা হয়ে যায় Noun. কোন Noun হয়ে যায় এটা যদি আপনাকে প্রশ্ন করা হয় তাহলে সেটার অ্যান্সার হবে কমন Noun. আপনাকে যদি আবার প্রশ্ন করা হয় এটা তো কমন Noun বুঝলাম, তাহলে এটা সিঙ্গুলার না প্লুরাল, তখন আপনাদের অ্যান্সার হবে প্লুরাল। হ্যাঁ, আমি আবার সহজ করে দিচ্ছি। এখানে দ্য পোরটা একটা Noun. এখানে দেখুন the poor বলতে কিন্তু গরিবকে বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে গরিব সমাজকে, তার মানে একটা বিশেষ শ্রেণীর সকলকে বোঝাচ্ছে। তাহলে এখানে এই দ্য পোরটা কোনোভাবেই অ্যাডজেক্টিভ হবে না, এটা হবে Noun. এবং কোন Noun? হ্যাঁ, কমন Noun. এবং এটা সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। আমরা এখন দেখব যে এটা ছাড়াও কি অন্যভাবে এটা প্রমাণ করা যায় যে এখানে দ্য পোরটা অ্যাডজেক্টিভ না, এটা একটা Noun? হ্যাঁ, অবশ্যই যায়। আরেকটা পদ্ধতিতে আমরা এটা প্রমাণ করতে পারি যে এটা আসলে অ্যাডজেক্টিভ না, এটা একটা Noun. সেটা হলো আর্টিকেল থেকে ফুল স্টপ পর্যন্ত যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা নিঃসন্দেহে Noun হয়। Noun-এর এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা কিন্তু যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসতে পারে। ভালো করে মনে রাখবেন যে সবসময় সব কিছুর একটা পার্টিকুলার অ্যান্সার থাকে না। সো পুয়ারটা সব ক্ষেত্রে যে অ্যাডজেক্টিভ হবে সেটার কোনো বাধ্যবাধকতা নেই। দেখা হবে এই টাইপের অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।